নমস্কার, কেমন আছেন সবাই? চলুন, আছি এখন বাপের বাড়িতে। এদের একটি বাড়িতে গরুও চাষ আছে। যেহেতু বাছুরও হয়েছে কিছুদিন হলো, এদের দুবেলায় এখন কাজ হচ্ছে গাই দুয়ানো। টাইম বাই টাইম গাইটি দুইতে হয়। যিনি গাই দুইছে উনি আমার মা, আর যিনি বাছুরটি ধরে দাঁড়িয়ে আছেন উনি আমার বাবা। চলুন, এখন গাই দুয়ার কাজ তো শুরু হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে যে বাছুরটিকে মুখের কাছে ওর মায়ের কাছে বেঁধে রাখা হয়েছে। বেঁধে রাখা বলতে ধরে রাখা হয়েছে, সেই জন্যই গরুটি চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। নাহলে বাছুরটিকে যদি না দেখতে পায় ওকে আর চুপচাপ দাঁড় করায় কে। যেহেতু বাছুরটি অল্প দিনেরই, ওর মায়ের দুধের উপরেই নির্ভর, সেই জন্য বেশি নয়, অল্প করেই দুয়ানো হবে। চলুন, গাই দেওয়া হয়ে গেছে, বেলাটিও রয়েছে। বেলাটি যেহেতু রয়েছে সেই জন্য মাঠেই বেঁধে দেওয়া হবে আবার গাই আর বাছুরকে। যেহেতু পুরো মাঠ জুড়ে সবুজ ঘাস, যতক্ষণ হচ্ছে যে সন্ধে হবে তার আগে ভালোভাবেই পেটটি আবারও ভরে যাবে। বেঁধে দেওয়া হয়েছে। এবার দুধটি গরম করে দই বসানো হবে। এই যে দই বসানো হয়েছিল কাল থেকেই। এবার এই দইটি এখন হচ্ছে যে মুইয়ে ঘোল করা হবে। ওই ঘোল মুইয়ে যে মাখনটি উঠবে সেটি ঘি করা হবে। এই যে হাঁড়িটি দেখছেন, এই হাঁড়িতে দইটি ঢেলে দেওয়া হবে। ঢেলে দিয়ে একটা ডাল কাটার মতো যন্ত্র রয়েছে সেটির সাহায্যে। তার আগে দই কিছুটা তুলে রাখা হবে। হচ্ছে যে আগামী দিন যে আবার হচ্ছে যে ঘোলটা মুয়া হবে তার জন্য আজকে যে দইটা বসানো হবে তাতে কিছুটা সাজা দেওয়া হবে। যার যতটা ভালো লাগবে খাবে, নেই তো আবার সেই ঘোলের সাথে দিয়েই মোয়া হয়ে যাবে দইটি। এটি হচ্ছে মাখন, সেই চার পাঁচ দিন ধরে তুলে এই মাখনটি হয়েছে। এই মাখন বারবার তুলে তুলে রেখে রেখে জমিয়ে যখন অনেকটা পরিমাণ হয়ে যায় তখন ঘি করা হয়। চলুন, দই তো ঢালা হয়ে গেছে। এবার এই দইটাকে প্রথমে ঘাঁটিয়ে ভালো করে মসৃণ করে নেবে, তারপরে ওর সাথে জল দিয়ে ঘাঁটানো হবে। কেননা প্রথমেই যদি জল দিয়ে ঘাঁটানো হয় ঠিক ঠিক ঘাঁটাটা হয় না। সেই জন্যেই এই ডাল কাটার মতো এটাকে গলিয়ে, এটি একটা খুঁটি লাগে, খুঁটির সাহায্যে। এই যে খুঁটিটি দেখছেন, এটি কোপাটেরই খুঁটি, কোপাটের যে ফ্রেমটি হয় সেটি। যেহেতু কোনো খুঁটি এখনও নেই তার জন্যে এটার সাহায্যেই হচ্ছে যে এটিকে দড়ি বেঁধে সাপোর্ট করে, ঠিক যেমন আমরা মিক্সচার মেশিনটা ঘুরাই সেই রকমভাবে ঘুরিয়ে ডাল কাটার মতো এটি যে যন্ত্রটা, যেমন ডাল কাটা দিয়ে ঘোরালে হয় আর কি, সেইভাবেই ঘোলটাকে প্রথমে মুইয়ে ঘাঁটিয়ে নিল। তারপরে এবারে জলটা দিয়ে দেওয়া হবে। এরপরে অনবরত হচ্ছে যে এরকম ঘূর্ণন তৈরি করতে হবে। এই ঘূর্ণনের সাহায্যেই যে ফেনাটা উঠবে ওই পুরো ঘিয়ের যে হচ্ছে যে তেল তেল ভাবটা ওটা পুরো ভেসে যাবে। এটা থেকেই হবে মাখন, আর এই মাখন গালিয়েই হয় ঘি। এই যে ঘোরাতে ঘোরাতে যে উপরে হালকা সরের মতো ফেনাটি উঠেছে ওটিই হচ্ছে মাখন। ওটাকে এবার ধীরে সুস্থে হালকা হাতে ধীরে ধীরে কাজটি করতে হয়। কাজটি করতে সময়ও লাগে খুব, এটা তাড়াহুড়োর কোনো কাজ নয়, সময় সাপেক্ষ কাজ। ধীরে ধীরে সাবধানে আস্তে আস্তে করতে হয়। প্রায় ঘন্টাখানেক লেগে যায় প্রসেসটি, কেননা চার পাঁচবার এরকম হচ্ছে যে ঘুরিয়ে ঘুরিয়ে ঘাঁটিয়ে ঘাঁটিয়ে তারপরেই হচ্ছে যে পুরো মাখনটা উঠে যতটা যায় এই দুধের মধ্যে পাওয়া যায় সেইটি। এই যে এটিকে এবার হাতের সাহায্যে আস্তে করে তুলে এবারে ছেঁকে নিয়ে এই কৌটোর মধ্যে রাখা হবে। চলুন, ওদিকে ছেলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ও যেহেতু দেখেনি প্রসেসটাই, প্রথমবার দেখলো। কেন এখন তো গরু চাষ প্রায় বাড়িতে কমেই গেছে, যদিও আছে এই প্রসেসটা একদমই নেই বললেই চলে। এত খাটুনি আর কেউ খাটতে চায় না।
এদের যেহেতু বাড়ির গরু, সকালে দুধটা বাচ্চাদের জন্য রাখা হয় আর কিছুটা বিক্রি করে দেওয়া হয়, বিকেলে দুধটা পুরোটাই ঘিয়ের জন্য রেখে দেওয়া হয়। কেননা বাড়িতে যেহেতু গরু চাষ করেছে, একটু নিজেরা নিজেদের মতন করে খাবে বলে, কেন কিনে খেতেও অনেক একটা পয়সা কড়ির ব্যাপার আছে, অতটা সামলানো যায় না সাধারণ পরিবারে। যেহেতু বাড়িতে করেছে সেই জন্যেই খাওয়াটাও হবে আর কিছুটা বিক্রিও হবে। চলুন, ছেলে লেগেছে ঘোল মুইতে, ভালোই পাচ্ছে দেখতে পাচ্ছি, ও তো খুবই আনন্দ। মেয়ের অতটা আর ইন্টারেস্ট নেই, ছোটোবেলায় দেখেছি যখন এইসব কাজগুলো দেখতো খুব যত্ন সহকারে দেখতো, হাজার রকম প্রশ্ন জিজ্ঞাসা করতো। এখন আর ওর সেই ইচ্ছেটা আর নেই, কিন্তু এখন সেই ইচ্ছেটা দেখছি ছেলের মধ্যে আছে, কীভাবে হয়, কেন হয়, কী করে হবে, কীভাবে কী করবে, হাজার রকমের প্রশ্ন। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে মাঝে মাঝে তো মাথাও ব্যথা হয়ে যাচ্ছে। চলুন, প্রায় শেষের দিকেই আমি একবার চেষ্টা করবো ভাবছি, যদি পারা যায় কোনো দিনও। মাও বললো একবার দেখ, কোনো কাজ মানে যদি চেষ্টা করে হচ্ছে শিখে রাখা যায়, ভবিষ্যতে কখনো কাজে আসতেও পারে। চলুন, হয়ে গেছে যেহেতু ঘোলমুয়া, শেষের দিকেই একটু সামান্য চেষ্টা করলাম, ঠিকঠাক পাচ্ছি না যেহেতু আমার কোনো দিনও করা অভ্যেস নেই। চলুন, এবারে হচ্ছে যে যেহেতু হয়ে গেছে, এবার এই ঘোলটিকে হচ্ছে কিন্তু খাওয়া হয়। এই ঘোলটি কিন্তু প্রচুর উপকার। আমি শহরের দিকে দেখেছি এই ঘোলটি বিক্রি হয়, আমাদের গ্রামগঞ্জে অবশ্য বিক্রি হয় না, পাশের বাড়িতে যদি হয় কেউ এমনিই দিয়ে দেয়, খাইয়ে নেয়। চলুন এখন খাবো ঘোল। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য।